হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভ্রমণ শুরু করেছি বান্দরবানের আলীকদম পাহাড় থেকে। আপনারা সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটি। সো দেরি না করে চলুন প্রথম থেকে শুরু করি।
ভাই ছেড়ে দেন গাড়িটা, ছেড়ে দেন ভাই।
ভাই ছাইরা দিতাছি, আর মাত্র দুইজন লোক নেব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
তাহলেই ছাড়েন।
আমরা সবাই আলীকদম সার্কিট হাউস থেকে সবাই প্রস্তুতি নিচ্ছি গাড়িতে ওঠার জন্য।
তো যে ভাইয়া ছেড়ে দিবে, গাড়ি ছেড়ে দিবে।
গাড়ি ছাড়েন ভাই, খিদা লাগছে তাড়াতাড়ি ছাড়েন।
যে আমাদের ভাইয়েরা বসে আছে এখানে, সবাই ট্রেকিং এ যাওয়ার জন্য সবাই প্রস্তুত। এই যে আমাদের আরেক বড় ভাই ট্রেকিং এ যাওয়ার জন্য প্রস্তুত। ভাই ছেড়ে দেন গাড়িটা, ছেড়ে দেন ভাই।
ভাই ছাইরা দিতাছি, আর মাত্র দুইজন লোক নেব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
তাহলেই ছাড়েন।
আর দুইটা সিট খালি আছে।
আর মাত্র দুইটা সিট খালি আছে, এই সিট দুইটা ফিল আপ হইলেই গাড়ি ছেড়ে দিব।
আমরা সবাই রেডি। অলরেডি দুইটা গাড়ি ছেড়ে চলে গেছে, আর একটা গাড়ি বাকি আছে।
আমরা সবাই আলীকদম শহর ছাড়ার আগে এখান থেকে দুপুরে লাঞ্চটা করে নেব, কারণ পাহাড়ের ভিতরে ঢুকে গেলে তখন আর খাবার পাবো না। সবাই এখানে দুপুরের খাবারটা সেরে নিচ্ছে।
ভাই কয় প্লেট খাইলেন? চার প্লেট। ভাই আপনি কয় প্লেট খাইছেন? পেট তো পুরাই পুরাই একবারে দশ প্লেট খেয়াল হয়েছেন নাকি?
দুপুরের খাবারের মেনুতে রয়েছে আলু ভর্তা, মুরগির মাংস, ডাল আর ভাত। দুপুরের খাবার শেষ করে এখন আমরা আবার রওনা হচ্ছি। আমরা এখন যে পয়েন্ট থেকে আমরা ট্রেকিং শুরু করব, সো ওই পয়েন্ট পর্যন্ত আমাদেরকে চান্দের গাড়ি করে ওখানে পৌঁছাই দেবে, তারপর থেকে আমরা হচ্ছে শুরু করব। তো আমরা এখন আলীকদম শহরের ভিতর দিয়েই পার হচ্ছি। পাহাড়ি রাস্তার প্রতিটি বাঁকেই দেখা মিলছে পাহাড়ের উঁচু নিচু দৃশ্য, চারপাশে সবুজ আর সবুজ। গাড়ির ঝাঁকুনির সাথে সাথে হাসি আড্ডায় ভরে উঠেছিল আমাদের দল। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পাহাড়ের রাস্তা অতিক্রম করে আমরা অবশেষে পৌঁছালাম। সবাই গাছের নিচে বসে অপেক্ষা করছে।
সবাই মনের সুখে গান গাচ্ছে।
আমরা সবাই গাড়ি থেকে নেমে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট নিয়ে গান টান গিয়ে আমরা এখন আবার শুরু করলাম হাঁটা। পাহাড়ি রাস্তার পাশ দিয়ে ইটের রাস্তা বয়ে গেছে। তো যেতে যেতে শুরু হলো আমাদের ফার্স্ট পাহাড়। এই পাহাড়টি আমরা সবাই অতিক্রম করলাম। সমতলের রাস্তা পাহাড়ি রাস্তার ভিতরে রয়েছে অনেক পার্থক্য। সমতলে অনেক দূর হেঁটে গেলেও শরীর ক্লান্ত হয় না, কিন্তু পাহাড়ি রাস্তায় কিছুক্ষণ হাঁটলেই টায়ার্ড হয়ে যায়। তো এখানে পাহাড়ি আদিবাসীরা ধান চাষ করে, কারণ এই জায়গাটা সমতল।
আমরা এগোতে লাগলাম ধান ক্ষেতের বুক চিরে। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসলাম পাহাড়ি জঙ্গলে। জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। সবে আমরা একে অপরকে হেল্প করছি, সাহায্য করছি ওঠার জন্য। নিস্তব্ধ পাহাড়, পাখির ডাক আর দূরে ঝিরির কলকল শব্দ শুনতে পাচ্ছি। সবসময় হৃদয় আমার জন্য দাঁড়িয়ে থাকে, কারণ আমি একটু অলস, আমি বারবার বসে পড়ি, কারণ আমার অনেক কষ্ট হচ্ছিল হাঁটতে হাঁটতে। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা সুন্দর একটি ঝিরির সামনে চলে আসলাম। ঝিরিটি দেখে দলের সবার চোখে মুখে ছিল এক অদ্ভুত উচ্ছ্বাস। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ বা ঠান্ডা পানিতে পা ভেজাচ্ছে। পাহাড়ি আদিবাসীদের বাড়িগুলো ঠিক এভাবেই তৈরি করা হয়েছে, মাটি থেকে প্রায় চার পাঁচ ফিট উপরে। পাহাড়ি আঁকাবাঁকা ঝিরির চারপাশেই তৈরি হয়েছে এই বাড়িগুলো। আজকের দিনটা যে আমাদের কি চমক উপহার দিতে চলেছে সেটা আসলে এই ঝিরিটি পেয়ে আমরা বুঝতে পারছি। পাহাড়ি পথ চলতে চলতে সুন্দর একটি ঝিরি পেয়েছি। ঝিরির ওপারে আমাদের গ্রুপের মেম্বারগুলো সবাই ওয়েট করতেছে আমাদের জন্য। আমাদের গ্রুপের টিম লিডার হৃদয় সবার খোঁজখবর রাখে ভালোভাবে।
কি অবস্থা ভাই? হৃদয় ভাইয়ের কি অবস্থা?
ঝিরি পাইলাম, অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, আবার খুবই ভালো, ঠিক আছে, যে যেভাবে নিচ্ছে।
খুব প্রশান্তি একটা জিনিস।
কিছু আছে রোহিঙ্গা, জীবনে মনে করেন আধা কিলো বাড়ির থেকে আসে নাই, ওই যে আমি দেখাতে চাচ্ছি, প্লিজ ক্যামেরাটা এখানে অন করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেলিম ভাই জীবনে মনে করেন দশ মিনিট হাঁটে নাই, এখন আসার পরে যা তা পারে আমাদের ঠেট দিচ্ছে। হ্যাঁ, ওনার নাকি লাশ যাবে, গাইজ বলে দিচ্ছি, যদি লাশ যায় আমাদের কোনো দোষ নাই। এই যে চেহারাটা দেখা নেন, ঠিক আছে।
আপনি তো আপনি তো লিপিবদ্ধ করে আসছেন
মামলা ডিটি করা আছে, তিন দিন আগে হয়ে গেছে।
আপনি। সো দেখতে থাকেন আমাদের ট্রেকিং ট্যুর।
এভাবেই দলগতভাবে আমরা এগিয়ে চললাম পাহাড়ের বুক চিরে। এ পথের প্রতিটি পদক্ষেপই যেন ছিল এক চ্যালেঞ্জ। তো কয়েক ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম খুব সুন্দর একটি পাহাড়ের মাঝ বরাবর। দেখেন জাস্ট ভিউটা দেখেন, কত সুন্দর ভিউ, চারপাশে শুধু ভিউ আর ভিউ, মাথা নষ্ট ভিউ। দেখেন আকাশটা কত সুন্দর। তো আমরা এভাবেই পাহাড়ি রাস্তা বেয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো সবাই অনেক ক্লান্ত, সবাই অনেক টায়ার্ড, তবু থেমে নেই আমাদের হাঁটা। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসলাম একটি ঝুম ঘরে। ঘন্টার পর ঘন্টা হেঁটে অবশেষে দুপুরের দিকে আমরা পৌঁছে গেলাম একটি ঝুম ঘরে। এখানে সবাই শুয়ে পড়েছি, যে যেভাবে রেস্ট নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি প্রাণ খুলে।
খুবই ক্লান্ত হয়ে গেছি সবাই। আমাদের গাইডকে জিজ্ঞেস করি, ভাই আর কতক্ষণ হাঁটা লাগবে? গাইড শুধু বলে, এই তো ভাই আর আধা ঘন্টা, আর আধা ঘন্টা। প্রায় তিন ঘন্টা আগে থেকে শুনতেছি আধা ঘন্টা আধা ঘন্টা, কিন্তু এই আধা ঘন্টা আধা ঘন্টা শেষ হচ্ছে না। ঝুম ঘরের সামনের দিকে দাঁড়িয়ে চারপাশের পাহাড়গুলোর দিকে তাকালে মনে হচ্ছিল আমরা সত্যি প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। কি সুন্দর প্রকৃতি, দেখেন কত সুন্দর প্রকৃতি। হাঁটতে হাঁটতে সামনের রাস্তা ছিল আরো ভিন্ন রকম। ডান দিকে ছিল গভীর খাত, বাঁ দিকে ছিল গভীর খাত, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। সামনে খুব সুন্দর কিছু ভিউ পয়েন্ট রয়েছে, দেখেন সবাই এখানে দাঁড়িয়ে ছবি উঠছে।
আছেন
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
ভাই? একবারে কঠিন।
কঠিন অবস্থা ভাইয়ের, কঠিন অবস্থা।
আমার অবস্থা ভাই আরো খারাপ, আমি শেষ
আপনার অবস্থা খারাপ ভাই, তো পুরাই শেষ ভাই, ছবি তুলতে তুলতে শেষ।
ঘন্টার পর ঘন্টা হাঁটার পর শরীরে অনেক ক্লান্তি চলে এসেছে। সবাই কাঁধে ভারী ব্যাগ নিয়ে ট্রেকিং করছে, যার কারণে সবার অনেক ক্লান্তি চলে আসছে। সবার মুখে একটাই কথা, আর কত দূর, আর কত দূর। গাইড মাঝে মাঝে আমাদের থামিয়ে থামিয়ে পাহাড়ি জীবনের গল্প শোনায় আর দেখায় কিভাবে এখানকার মানুষ প্রকৃতির সাথে মিলেমিশে বেঁচে আছে। আমি অনেক ক্লান্ত, আমার কাঁধের তিন কিলোর ব্যাগটা মনে হয় সাত কিলো হয়ে গেছে। তবে অনেক ভালোই লাগছিল, কারণ চারপাশে শুধু ছিল পাখির ডাক আর পাহাড়ের নীরবতা। এক কথায় অসাধারণ।
ভাই। আমরা এখন এক পাহাড়ের চূড়ায় আছি, দেখে মনে হবে কিন্তু এটা সত মানে সমতল, কিন্তু না ভাই, এটা কিন্তু এখনো কয়েক হাজার ফুট উচ্চতায়। আপনারা এখান থেকে দেখতে পাবেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ভাই আসেন, আমরা ভুল রাস্তায় আসছি। আমাদের গাইডম্যান আছে, তারা আমাদেরকে সঠিক নির্দেশনা ভাবে নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান, ট্রেকিং আসতে চান, তাহলে আপনাদের যেটা করতে হবে, বান্দরবন এসে এখানকার যে স্থানীয় গাইডগুলো রয়েছে গাইডদের সাথে কথা বলতে হবে। কথা বলে ওরা হচ্ছে এই নিষিদ্ধ এলাকাতে ওরাই সাথে করে নিয়ে আসে। আপনি চাইলে আসতে পারবেন না, কারণ এই রাস্তাগুলো একমাত্র ওরাই চিনে, আপনি আমি কখনোই চিনব না। কারণ এখানে আমাদের সেনাবাহিনী এবং বিজিবি ওদের কোনো ক্যাম্প নেই। একা আসার কেউ সাহসী করবেন না, সবাই গ্রুপে আসবেন, সবাই ফ্রেন্ডরা মিলে একসাথে গ্রুপে আসবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন একটু কম জিনিস নিয়ে আসার জন্য। ভারী কোনো ব্যাগ আনবেন না, ভারী কোনো কাপড় চোপড় আনবেন না, যাতে আপনার এই কাঁধে বহন করে ক্যারি করতে না হয়, কারণ এটা খুবই কষ্টের। সো আমরা ছয় সাত ঘন্টা নিরবচ্ছিন্ন হাঁটার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম রিয়াক্ট পাড়ায়। পাড়াটি ছোট হলেও এখানকার মানুষের হাসি মাখা মুখ দেখে আমাদের সব কষ্ট ভুলিয়ে দিয়েছিল। শিশুদের সরল খেলা, ওদের সরল চাহনি, ওরা আমাদেরকে দেখে একটু ভয় পাচ্ছিল।
পাহাড়ি বাঁশের ঝুম ঘরগুলো দেখে আমাদের মন অন্যরকম এক শান্তির গল্প বলছিল। মনে হচ্ছিল আমরা এক টুকরো স্বর্গে চলে এসেছি। এই দীর্ঘ ট্রেকিং আমাদের শিখিয়েছে ধৈর্য, বন্ধুত্ব আর প্রকৃতিকে কাছ থেকে দেখার শিক্ষা। ক্লান্তি ছিল, কষ্টও ছিল, কিন্তু পাহাড়ি সৌন্দর্য আর মানুষের আন্তরিকতা সেই কষ্টকে আনন্দে রূপান্তর করেছে। বান্দরবনের এই নিষিদ্ধ পথ হয়তো সবার জন্য উন্মুক্ত নয়, কিন্তু যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য এটি হবে এক অনন্য অভিজ্ঞতা। আজকের এই ভ্রমণ আমাদের মনে করিয়ে দিল, পাহাড় সবসময় কিছু না কিছু লুকিয়ে রাখে, আর সেই লুকানো সৌন্দর্য খুঁজে বের করাই ভ্রমণের আসল আনন্দ। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।